নমস্কার বন্ধুরা, সহজ গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা বাস্তব সংখ্যার কিছু টপিক অনুযায়ী, ছোট ছোট টপিক অনুযায়ী বাস্তব সংখ্যা তত্ত্ব যে মেন টপিক সেটাকে আমরা কভার করব। কটা ভিডিও হবে সেটা বলতে পারছি না এখন থেকে, প্রতিদিন ভিডিও পাবে। তো দেখো, বাস্তব সংখ্যার আজকে আমরা আলোচনা করব ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যার বিষয়ে যেসব অঙ্কগুলি আসে বা যেসব প্যাটার্নের অঙ্কগুলো আসে সেগুলো নিয়ে। বন্ধুরা, যদি চ্যানেল তোমরা নতুন থাকো তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবে, ঠিক আছে? আর যেগুলো হোম টাস্ক দেবো সেগুলো কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে আমাদের প্রথম কোশ্চেন দেখো আছে যে শূন্য এক দুই তিন দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল বার করতে বলেছে, ঠিক আছে? তাহলে আমি কি বার করবো বলো? প্রথমে আমরা বার করবো বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম। তাহলে চার অঙ্কের, এ দেখো এখানে আমরা চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বার করছি। তাহলে তুমি বলো যে জিরো এক দুই তিন এদের মধ্যে সবথেকে বড় কে? এদের মধ্যে সবথেকে বড় নিশ্চয়ই তিন। তাহলে প্রথমে চার অঙ্কের বৃহত্তম বার করছি। তাহলে এখানে লিখছি আমি চার অঙ্কের বৃহত্তম, ওকে, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? তাহলে প্রথমে তিন নেব, তারপর দুই নেব, কারণ দুইটা তারপর বড়, তারপর এক নেব, তারপর শূন্য নেব, ঠিক আছে? এবারে বলো চার অঙ্কের ক্ষুদ্রতম, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? চার অঙ্কের ক্ষুদ্রতম, তাই তো, ক্ষুদ্রতম। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? শূন্য নেওয়া চলবে না প্রথমে, যদি শূন্য প্রথমে নিই তাহলে আমার তিন অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাহলে কী নেবো? প্রথমে এক, তারপর সব থেকে ছোটো শূন্য দিয়ে দুই দিয়ে তিন। তাহলে এদের বিয়োগফল কত হবে? এদের বিয়োগ হবে এখানে সাত দেবো, এখানে কত দেবো? তিন, এক আছে, তাহলে কত আছে? আট, তাই তো? এখানে কত দেবো? এক, এখানে কত? দুই, তাহলে একুশশো সাতাশি। একুশশো সাতাশি কী হয়ে যাবে আমার অ্যান্সার। তাহলে একুশশো সাতাশি কোথায় আছে? এই দেখো অপশান ডি, অপশান ডি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখো, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর মানে বিয়োগফল কত হবে? তাহলে তোমরা বলো, প্রথম আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? এক দিয়ে শূন্য শূন্য শূন্য, চার অঙ্ক হলো, এ হলো পাঁচ অঙ্ক। এটা কি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা? আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর, তো চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটা আমরা লিখবো, তাহলে কত হবে?
এক দুই তিন চার, চারটা নয়। তাহলে বলো দশ হাজার, এটা মানে দশ হাজার, দশ হাজার থেকে ন হাজার নশো নিরানব্বই বাদ দিলে কত হবে? সেটা হবে এক। তাহলে এদের অন্তর কত? এদের অন্তর হবে এক। তাহলে অপশান সি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। এখানে দেখো এরপর আমরা নিয়ে এসেছি কি মৌলিক সংখ্যা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। প্রথমে কি মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে শুধু এক এবং সেই সংখ্যা ছাড়া, এখানে এক মানে এই এক, ঠিক আছে, এই এক, সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলিকে মৌলিক সংখ্যা বলে। যেমন পাঁচ, সাত, এগারো, তেরো ইত্যাদি, ঠিক আছে। মানে যে সংখ্যাগুলিকে এক, এই সরি, যে সংখ্যাগুলিকে দুই আর সেই সংখ্যাটি দ্বারা ভাগ করা যায় কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাদেরকে কি বলে? মৌলিক সংখ্যা বলে। যেমন এখানে তোমরা বলতে পারো, যেমন আমি ধরে নিচ্ছি তেরো, তেরো দেখো এক আর তেরো দ্বারাই ভাগ করা যাবে, বাকি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাই আমরা কি তেরো একটি মৌলিক সংখ্যা বলতে পারি, ঠিক আছে। এরপর দেখো বলা আছে এখানে, এখানে বলা আছে যে ঋণাত্মক সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে না। মানে কি ঋণাত্মক সংখ্যা মৌলিক হতে পারে না কথাটার মানেটা এটাই। ধরো তোমরা বলো দুই যদি মৌলিক সংখ্যা হয় বা তিন যদি মৌলিক সংখ্যা হয়, তাহলে মাইনাস দুই আর মাইনাস তিন কি মৌলিক সংখ্যা? কোশ্চেনটা তো আসতেই পারে মাথায়। তখন কি হবে? না, মৌলিক সংখ্যা ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে। তারপর কি আছে? মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে। অবশ্যই এক তো নিজে হতে পারে না, কেননা মৌলিক সংখ্যা হতে গেলে দুটি শর্ত হবে। একটি শর্ত কি না, সেই সংখ্যাটিকে সেই সংখ্যাটিকে হয় দুই দিয়ে ভাগ করতে হবে বা সরি সেই সংখ্যাটাকে এক দ্বারা ভাগ করতে হবে বা সেটিকে সেই সংখ্যা দ্বারা সেই সংখ্যা দ্বারাই ভাগ যেতে হবে। তাহলে এককে শুধুমাত্র এক দিয়ে ভাগ করা যায়, কিন্তু আবার সে নিজেকে দ্বারাও ভাগ করা যায়, কিন্তু এখানে শর্ত একটি হয়ে যাচ্ছে, তার জন্য এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে, এক কেন মৌলিক সংখ্যা নয়। তারপর কি আছে? তারপর আছে দেখো, তারপর এখানে আছে একটি মাত্র জোড় মৌলিক সংখ্যা হলো দুই। অবশ্যই দুইয়ের পরে বাকি তোমরা দেখে নাও, যে কোনো মৌলিক সংখ্যা দেখে নাও, তারা কোনোদিনই জোড় হবে না। তার এবারে বলো যে জোড় হবে না কেন? কারণ যে কোনো জোড় সংখ্যার পেছনেই যাই একক স্থানীয় অঙ্ক থাকুক, মানে আমি ধরো যদি বলতে চাই হাজার চুয়ান্ন ধরলাম, এই একক স্থানীয় অঙ্ক যেটা দুই চার আছে এটাকে আমার দুই দ্বারা ভাগ যাবেই, আর দুই দ্বারা যদি ভাগ করা যায় তার মানে ওই সংখ্যাটা আর এক যে কোনো একটা অন্ত অন্তত একটা অন্ত সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, ঠিক আছে।
কারণ তার একক স্থানীয় অঙ্কটা ভাগ করা যাচ্ছে। তার জন্যেই মৌলিক সংখ্যা জোড় দুই বাদ দিয়ে অন্য কোনো জোড় হতে পারে না, ঠিক আছে। মা তোমরা এভাবে বলতে পারো একটি মাত্র জোড় সংখ্যা হলো দুই, এর আর অন্য কোনো জোড় সংখ্যা মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। এরপর এখানে দেখো, এরপর আমরা এখানে দেখছি যে আমরা এক থেকে দশ পর্যন্ত কটি মৌলিক সংখ্যা আছে, আর তারপরে এইটা মোটামুটি একশো পর্যন্ত দেওয়া, দুশো পর্যন্ত দেওয়া আছে। তারপর এখানে কি করছে, এক থেকে এক হাজার পর্যন্ত কটি মৌলিক সংখ্যা, আর একশো এক থেকে দুশো পর্যন্ত কটি মৌলিক সংখ্যা, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা সমূহ, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। আর এগুলো মনে হয় এগুলো কি, এগুলো হচ্ছে তাদের সমষ্টি বা সেই কিছু, ঠিক আছে। তো এগুলো তোমাদের এই ছকটা আমি এই জন্যে দিলাম, এটা পড়ানোর জন্য দিইনি, এটা আমি তোমাদের মুখস্থ করার জন্য দিয়েছি। মৌলিক সংখ্যা পরীক্ষার কিছু না কিছু একটা পরীক্ষা থাকবেই, পরীক্ষাতে কিছু না কিছু একটা প্রশ্ন থাকবেই মৌলিক সংখ্যা নিয়ে। তো তোমরা যদি এই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ করে নিতে পারো তাহলে পরীক্ষার হলে তোমাদের কোনো ইয়েতে পড়ে অসুবিধায় পড়তে হবে না। তার কারণ কি, তোমাদের মৌলিক সংখ্যা যে মৌলিক সংখ্যা আছে সেটা একটা মৌলিক সংখ্যা কী না, যদি হট করে একটা সংখ্যা বলতে নাইনটি ওয়ান, এটি মৌলিক সংখ্যা কি না, তখন কী হবে, তখন তোমরা করতে থাকবে, করতে থাকবে তোমাদের টাইম নষ্ট হবে। কিন্তু তুমি যদি মুখস্থ করে রাখো তাহলে তোমার বলে যাবে যে নাইনটি ওয়ান মৌলিক সংখ্যা কি না। কিন্তু দেখো এখানে একানব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা নাইনটি সেভেন, তাহলে নাইনটি ওয়ান নয়। তাহলে তুমি যদি এটা মুখস্থ রাখো ছকটা, তাহলে তুমি নিশ্চয়ই বলতে পারবে যে এটা মৌলিক সংখ্যা বটে কিনা, বা মৌলিক সংখ্যা কোনো একটা সংখ্যা মৌলিক কিনা সেটা টেস্ট করার জন্য, সেটা বার করার জন্য আমি অলরেডি একটা আমার চ্যানেলের ভিডিও আছে, সবথেকে প্রথম ভিডিওটাই, ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশনে ওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা বুঝে নিতে পারবে। ধরো এগুলো তো দুশো পর্যন্ত, যদি তোমাদের একটা পাঁচ ডিজিটের পাঁচ ডিজিটের একটা সংখ্যা বলতেই, ধরো আমি এরকম বলছি পাঁচ এক নয় তিন সাত, এরকম একটা সংখ্যা, এটা আমি নিজেও জানি না মৌলিক কিনা, তো এটা আমি কীভাবে টেস্ট করব মৌলিক কিনা, সেটার জন্য আমি একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে। যদি তোমরা দেখতে চাও ভিডিওটা দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর যদি তোমরা চাও যে এই যে ইয়েটা এটা স্ক্রিনশট নেবে, তাহলে আমি এটা পুরোটা পরিষ্কার করে দিচ্ছি বোর্ডটা, এই দেখো পরিষ্কার করে দিলাম। এবার তোমরা এটা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো, ঠিক আছে। এখানে আমি বোর্ড পড়বো না, কটা আছে না আছে এটা তোমাদের পড়ার কাজ, তোমাদের মুখস্থের জন্য এটা দিয়েছি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকলো তাহলে ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধু।